বিধান। কেন গুরু পূজা করব, গুরু পূজা করলে কি ফল আমরা সবাই জানি। অনুভব করা এবং নিজের জীবনে আচরণ করার জন্য গুরু পূজা অনুষ্ঠান। মধ্যে দিয়ে সময় তো অল্প, শ্রীমদ্ ভাগবতের রচনা করেছেন। এই ভাগবত রচনার পূর্বে তিনি ভগবত ইচ্ছায়, ভগবানের শক্তাবেশ অবতার তিনি, ভগবত ইচ্ছায় তিনি এক বেদকে চার বেদে বিভাজন করেছেন জীবের কল্যাণের জন্য। সেই বেদ এত দুর্বোধ্য, কলিহত জীবের বোধগম্য হবে না বলে তার থেকে উপনিষদ, তাও সেটাও এত দুর্বোধ্য, তাকে আরো সহজ সরল করবার জন্য পুরাণ রূপে তিনি আমাদের সামনে এনেছেন। সেই বেদের সূত্রগুলি, বেদের সিদ্ধান্তগুলি, বেদের শিক্ষাগুলি, যে বেদ ভগবানের মুখনিসৃত বাণী, সেই বেদকে তিনি এইরকম বেদ থেকে এক বেদ থেকে চার বেদ, তার থেকে উপনিষদ, তার থেকে পুরাণ পর্যন্ত এনেও যখন তিনি অপ্রসন্ন চিত্তে বসে আছেন, তখন সেখানে নারদের সমাগম হয় এবং নারদের কাছে নিজের অপ্রসন্নতার কারণ যখন জিজ্ঞেস করলেন, তখন নারদ সর্বপ্রথমে তাকে ভৎসনা করলেন, শাসন করলেন, গালাগাল দিলেন, শিক্ষা দিলেন, তুমি যে কাজটা করেছো সে কাজটা ঘৃণ্য কাজ করেছো। এবং তারপরে কি করতে হবে সেটাও বললেন। আমরা সব জানি এগুলো। তুমি এমন কিছু করো যার দ্বারা ভগবান এবং ভগবানের ভক্তগণের হৃদয়ের উল্লাস বর্ধন হয়। তিনি সেটা করলেন, ভক্তি সমাহিত চিত্তে সমাধিস্থ হলেন। পরবর্তীকালে জ্ঞান লাভ করে তিনি যা রচনা করলেন সেটাই শ্রীমদ্ ভাগবত রূপে আমরা পেলাম। বিষয় হচ্ছে, এখানে দেখানো হয়েছে শ্রীমদ্ ভাগবতের রচয়িতা বেদব্যাস, যিনি সাক্ষাৎ ভগবানের শক্তাবেশ অবতার, তিনি কি ভুল করতে পারেন? তার কি চিত্তের অপ্রসন্নতা হতে পারে? টীকাকার ধরেছেন হতে পারে, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য হতে পারে। শ্রীমদ্ ভাগবত রূপী সাক্ষাৎ ভগবানের প্রাদুর্ভাব করাতে গেলে সেইখানে যে গুরু কৃপার কত বড় আবশ্যকতা আছে, সেইটা বোঝাবার জন্য বেদব্যাসের চিত্তের এইরকম অপ্রসন্নতা, এটা টীকার মধ্যে ধরা হয়েছে। গুরুদেবের কৃপা লাভ করে, গুরুদেবের শাসনে শাসিত হয়ে, গুরুদেবের দ্বারা সংশোধিত হয়ে, গুরুদেবের আদেশ এবং নির্দেশ অনুসারে যখন তিনি সেই পথে অগ্রসর হলেন, তখন তার দ্বারা ভগবানের উত্তম সেবা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের প্রাদুর্ভাব হল।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এইটুকুই শিক্ষা। যদি বেদব্যাসকে শ্রীমদ্ ভাগবত প্রাদুর্ভাব করাতে গেলে গুরু কৃপার দরকার হয়, যদি গুরুদেবের থেকে শাসন স্বীকার করতে হয়, যদি গুরুদেবের দ্বারা প্রদর্শিত পথে তাকে চলতে হয়, তবে গিয়ে তিনি যদি ভগবানের বাচকরূপী ভগবান, গ্রন্থরূপী ভগবান শ্রীমদ্ ভাগবতের প্রাদুর্ভাব ঘটাতে পারেন, তাহলে আমরা যদি জন্মাষ্টমী করি, রথযাত্রা করি, গৌর জয়ন্তী করি, ভগবত সেবা করতে যাই, তাহলে গুরু কৃপার কি আমাদের দরকার নাই? এই জন্য আমাদের গুরুবর্গ তারা তাত্ত্বিক। আজকে সকালবেলায় ভারতী মহারাজ বলছিলেন না যে বেদদ্রিক না হলে জগন্নাথের সেবা হয় না, ভগবানের সেবা হয় না। এটা প্রভুপাদের কথা। গৌড়ীয় দর্শনে গৌড়ীয় কারা? তারা মাংসদৃক নন, তারা বেদদৃক। আমি কখনো সাক্ষাতে গোস্বামীপাদের শ্রীমুখ থেকে শুনেছিলাম, কোনো ভক্তকে বলছেন, তিনি তার দুঃখের কথা বলছেন, আমার এই কষ্ট, আমার এই কষ্ট, আমাকে উদ্ধার করো। অনেক কথা শুনবার পর গুরুদেব এক কথায় উত্তর দিলেন, বলেন তাত্ত্বিক হও। আমাদের গুরুবর্গ তাত্ত্বিক, শুদ্ধ তাত্ত্বিক। তারা তারা আমাদেরকে এই গুরু পূজা অনুষ্ঠানের দ্বারা, রথযাত্রা অনুষ্ঠানের দ্বারা, সাধু সঙ্গের দ্বারা গুরুদেবের সন্তোষ বিধানই প্রকৃত গুরু সেবা। যদি সেই শিক্ষাটা গ্রহণ করতে পারি এবং সেই ভাবযুক্ত হয়ে গুরুদেবের কথা শুনি, গুরুদেবের মহিমা কীর্তন করি অথবা গুরুদেবের আদেশকে পালন করি, তবে গিয়ে গুরু সেবা হয়। সেই গুরু সেবার দ্বারা ভগবত সেবা হয়, তবে আমাদের মহোৎসবটা সাফল্যমণ্ডিত হয়। এই জন্য গুরুপাদ পদ্মে শ্রীচরণে প্রার্থনা, আমরা সকলে এক ভাবযুক্ত হয়ে যাতে গুরু বৈষ্ণবের অনুগমনে হরিগুরু আজ গুরু পূজা বাসরে গুরুদেবের পাদপদ্মে এই কৃপা ভিক্ষা করি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যায় পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।
পাটনা থেকে এসছেন দুর্গাধর দাস ব্রহ্মচারী।